সবাই জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাল্টা কূটনৈতিক চালে ধরাশায়ী হলো কিন্তু ভারতীয় টিম। বলা যায় যে ভারতীয় টিম তাজ্জব বনে গেছে। সেখানে কিন্তু আরেকটা চাল চেলে দিল বাংলাদেশ পক্ষ। কি?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেটা পারেন নাই সেটা জাস্ট একটা মিটিংয়ে করে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আর এতে সারা বাংলাদেশ এই যে একটা হাফ ছেড়া আসলে আমরা বাঁচতে যাচ্ছি, ইভেন যাদের জন্য এই আয়োজন।
ডক্টর ইউনুস নরেন্দ্র মোদী বৈঠকে নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। কি ঘটেছে আপনি শুনলে অবাক হবেন। ডক্টর ইউনুস যে আসলে কি, বাংলাদেশ যে এখন কি, 1971 সালের পর এই প্রথম এই চোখে চোখ রেখে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে স্ট্রেইট ডক্টর ইউনুস বলে দিয়েছেন।
অন্যদিকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকলের চাইতে সেরা, তার একটি নজিরও আমরা সেখান থেকে দেখতে পেয়েছি। কি সেই নজিরটি?
কোন দেশ ছোট, কোন দেশ বড়, এইটা বিচারের দিন শেষ। দেশকে চালাচ্ছে সেটাই হলো মেইন। দেখেন না, বড় দেশের প্রধানমন্ত্রী বসা থেকে দাঁড়ায় গেল, সবাই দাঁড়ায় গেল, ইউনূস স্যার এন্ট্রি নিল। মনে হইতেছে জানেন বিউগল বাজতাছে, সম্রাট আসতেছে। এই হলো খেলা, এরই নাম বিশ্ব নেতা। ইতিহাস নেতা জন্ম দেয় ভাই, ইতিহাস নেতা জন্ম দেয়।
নরেন্দ্র মোদীর রাজনীতির জীবনের শেষ দিন বলে উনি উল্লেখ করেছেন। উনি উল্লেখ করেছেন যে তার রাজনীতি সে এখানেই স্টপ করবে, নরেন্দ্র মোদী রাজনীতি থেকে বিদায় নিবে, ভারতের প্রধানমন্ত্রীর পদ থেকে বিদায় নিবে এবং তার দল থেকে অন্য কেউ প্রধানমন্ত্রী হবে এবং রাষ্ট্র পরিচালনা করবে।
নতুন একটি তথ্য দিয়েছেন, বাংলাদেশের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক, বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দদায়ক একটি সংবাদ। সেই সংবাদটি কি? এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় একটি ইতিবাচক সংবাদ।
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে।
যেভাবে খেলা শুরু করছে ডক্টর ইউনূস, তার থামানোর মতো আর কোনো মানুষ আমি দেখতেছি না, কোনো দলও দেখতেছি না, পুরা দমে চলতেছে।
সেতুর অর্থ বন্ধ করলো ডক্টর ইউনূস। আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা নদীতে দুটো চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে মোদির আচরণ কেমন ছিল জানালেন প্রেস সচিব। এরপরে জানিয়ে দিব, জরুরি বৈঠকে ডেকেছেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব, মিয়ানমার প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। থাইল্যান্ডের রাজধানীর ব্যাংককে বিমস্টেক সম্মানের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক এটি। শুক্রবারে 4 এপ্রিল এই বৈঠক বাংলাদেশ ও ভারতে বেশ আলোচিত। বিশেষ করে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর আচরণ নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা চলছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছে, দ্বিপক্ষীয় বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। তিনি তার কাজের প্রশংসা করেন। শনিবার ৫ এপ্রিল ফেসবুক পোস্টে তিনি লেখেন, বৈঠকে মোদি যা বলেছিলেন তার মধ্যে একটি ছিল, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মান আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা ও সম্মান জানিয়েছি। এছাড়াও এটা বেশ স্পষ্ট ছিল, ভারত বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিকনির্দেশনা তৈরি করতে চায়। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ডক্টর ইউনূসকে বেশ কয়েকবার বলেছিলেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়। পোস্টের শেষে প্রেস সচিব লিখেন, অধ্যাপক ডক্টর ইউনূস সাম্প্রতিক মাসগুলোতে বেশ কয়েকবার বলেছেন, আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই। শনিবার ৫ এপ্রিল দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার করা এক পোস্টে তিনি এ কথা জানান। প্রেস সচিব লিখেছেন, এটি স্পষ্ট যে ভারত এখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এক নতুন অধ্যায় রচনা করতে চায়। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী বারবার অধ্যাপক ডক্টর ইউনূসকে বলেছেন, ভারত সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো নির্দিষ্ট দল বা ব্যক্তির সঙ্গে নয়।